বলছি কি বউ, আমি গরিব, এটা কি আমার দোষ বলো? আমি তো কাজ করে খাই, কারোর কাছ থেকে সে খাই না, তাহলে কেন সবাই আমাদের এমন অপমান করে?
এইসব নিয়ে চিন্তা করো না তো, তোমার শরীর খারাপ করবে। দেখবে একদিন আল্লাহ সব ঠিক করে দেবে, আমাদের সম্মান বাড়িয়ে দেবেন।
এমন দিন কবে আসবে? সত্যি কি কখনো এমন দিন আসবে আমাদের জীবনে বউ?
আল্লাহ চাইলে সবই তো সম্ভব। আচ্ছা, তুমি আজকে কাঠ কাটতে যাবে না?
গিন্নি, কিছু ভালো লাগছে না। আল্লাহ কেন যে আমাদের গরিব বানালো।
এসব ভেবে যদি তুমি কাঠ কাটতে না যাও তাহলে আমাদের মেয়েটা আজ খাবে কি?
বাবা, ও বাবা, আজকে তুমি মাংস নিয়ে আসবে। কালকে মাকে বলবো মাংস রান্না করতে। আমার মাংস খেতে খুব ইচ্ছে করছে বাবা।
তোর বাবা এত টাকা পাবে কোথায় যে মাংস কিনবে?
চিন্তা করিস না মা, আমার কাছে কিছু টাকা আছে, সেটা দিয়ে আজকে আমি মাংস কিনে আনবো। তুই মন ভরে খাস।
কি মজা, কি মজা, আজকে আমার বাবা মাংস কিনে আনবে।
শুধু মাংস নয় রে মা, আজকে কাঠ বিক্রি করে যে টাকা পাবো সেই টাকা দিয়ে মাছও কিনে আনবো।
বাবা, তাহলে আমি মাছ আর মাংসগুলো রিয়া কাকিদের ফ্রিজে রেখে আসবো।
<laughs> পাগল মেয়ে আমার। আচ্ছা ঠিক আছে, তুই রেখে আসিস। গিন্নি, আমি জঙ্গলে যাচ্ছি কাঠ কাটতে। আরে মহেশ ভাই যে, এ আজ তো অনেক কাঠ নিয়ে এসেছো দেখছি। হ্যাঁ ভাই, আজ মেয়েটা মাছ আর মাংস খেতে চাইছে, তাই বেশি করেই কাঠ কেটে আনলাম। এখন এগুলো নিয়ে আমাকে টাকা দাও তো। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, এই নাও তোমার টাকা।
এ, গিন্নি, ও গিন্নি, আরে কোথায় গেলে তুমি? এই দেখো কত বড় মুরগি এনেছি, সাথে মাছও আছে।
বলে কি মেয়ের কথায় যে এতগুলো টাকা খরচ করলে, যদি কোনো বিপদ হয় তখন কি করবে শুনি?
তোমাকে এত বেশি ভাবতে হবে না, আমার একটা মাত্র মেয়ে, আমার তো আর সবসময় মাংস কেনবার সামর্থ্য থাকে না। এখন টাকা আছে, মেয়েটা খেতে চেয়েছে তাই নিয়ে আসলাম।
মা, ও মা, আমার কাছে দাও, আমি মাংস আর মাছগুলো রিয়া কাকিদের ফ্রিজে রেখে আসি।
ঠিক আছে, এই নে।
রিয়া কাকি, ও রিয়া কাকি, আমি আপনাদের ফ্রিজে এগুলো রাখতে আসছিলাম।
আমাদের ফ্রিজে কোনো জায়গা নেই। আমাদের ফ্রিজ কেনার পর থেকে বারবার যাতা নিয়ে রাখতে আসিস রে, তোদের কি লজ্জা করে না? ছোট লোক কোথাকার!
এমন করে কেন বলছেন?
যেটা কেনার ক্ষমতা নাই সেটার জন্য অন্যদের বাড়িতে আসতে লজ্জা করে না? বেহায়া মেয়ে কোথাকার!
কি রে মা, তুই এভাবে কাঁদছিস কেন?
বাবা, রিয়া কাকিদের বাড়ি এগুলো রাখতে যাওয়ায় রিয়া কাকি আমাকে অনেক খারাপ কথা বলেছে।
কি বলেছে মা, আমাকে বল।
কাঁদিস না মা, আমরা গরিব, তার জন্য আমাদের এমন কথা শুনতে হয়।
বাবা, ও বাবা, আমাদের একটা ফ্রিজ কেনো না।
কোথায় পাবো রে মা আমি ফ্রিজ কেনবার টাকা? আমার কপালটাই খারাপ, আমি তোর কোনো ইচ্ছাই পূরণ করতে পারি না।
কি হলো, তোমাদের দুজনের মন খারাপ কেন? মাংস আর মাছ ফ্রিজে নেয়নি তাই? আমি তো জানি নিবে না। আমাদের মতো মানুষদের কিছু ওদের মতো বড়লোক মানুষেরা নেয়।
আমাদের তো আর ফ্রিজ কেনার সামর্থ্য নেই। সবাই আমাদের যে কত অপমান করে। কালকে রিয়া কাকিও অন্যদের মতো দূর দূর করে তাড়িয়ে দিল। একটা বুদ্ধি পেয়েছি, আমি এই কাদা দিয়েই ফ্রিজ তৈরি করব। ফ্রিজে আমরা খাবার রাখবো। মাটি দিয়ে ফ্রিজ তৈরি করতে কেন পারছি না? আমার যে ফ্রিজ তৈরি করতেই হবে। মা, এই দেখো আমি কত বড় একটা ফ্রিজ তৈরি করেছি এই মাটি দিয়ে।
পাগলি মেয়ে একটা, অনেক সুন্দর হয়েছে তো ফ্রিজটা, দেখে বোঝাই যাচ্ছে না যে এটা মাটির ফ্রিজ।
সত্যি বলছো তুমি? আজ থেকে আমি এই ফ্রিজের ভেতরে খাবার রাখবো।
এর ভেতরে খাবার রাখলে যে নষ্ট হয়ে যাবে, এটা তো সত্যিকারের ফ্রিজ নয়।
নষ্ট হবে না মা, তুমি দেখোই না।
মা, ও মা, এই দেখো, তুমি না বলেছিলে ফ্রিজের ভেতর খাবার রাখলে সেটা নষ্ট হয়ে যাবে?
হ্যাঁ, সেটাই তো বলেছিলাম, কিন্তু কেন, কি হয়েছে?
দেখো মা, সবার ফ্রিজের মতো আমাদের ফ্রিজেও বরফ জমেছে, খাবারগুলো ঠান্ডা হয়ে গেছে মা।
বলছিস কি তুই এসব? কই দেখি দেখি। সত্যি তো, ফ্রিজে তো বরফ জমেছে, মনে হচ্ছে সত্যি সত্যি ফ্রিজ। এই আলিয়া, মা আমার, ফ্রিজ তৈরির জন্য মাটি তুই কোথায় পেলি?
নদী থেকে এনেছি মা।
সেখানে আমাকে নিয়ে চল তো। কি আছে এই অদ্ভুত মাটিতে? সেখান থেকে ফ্রিজ তৈরি করে নিয়ে গিয়েছে, সেটাই অরিজিনাল ফ্রিজ হয়ে গেছে। কে আপনি? আপনি কি জলপরি? তুমি ঠিক ধরেছ, আমি জলপরি। আমি অদৃশ্য হয়ে থাকি। এখানে তো পানি নেই, আপনি কিভাবে থাকেন? এই শুকিয়ে যাওয়া নদীর শেষ মাথায় অল্প কিছু পানি আছে, সেখানেই থাকি আমি। মাটির ফ্রিজ কিভাবে অরিজিনাল ফ্রিজ হয়েছে সেটাই ভাবছো নাকি তুমি? হ্যাঁ, আসলে মাটির ফ্রিজে কিছু রাখলে সেটা নষ্ট হচ্ছে না, সেটা কিভাবে সম্ভব তাই দেখতে এসেছি। আলিয়া এখানে বসে বসে কাঁদছিল, তার মনের কষ্টের কথা বলছিল। আলিয়ার চোখের পানি আমার সহ্য হয়নি। আমার মেয়ে এখানে এসে তার কষ্টের কথা বলছিল। হ্যাঁ, সেটা আমি সহ্য করতে না পেরে আলিয়ার বানানো ফ্রিজে জাদু করে আসল ফ্রিজের মতো করে দিয়েছি। ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ জলপরি, আপনি আমার মেয়ের ইচ্ছে পূর্ণ করেছেন। আমাদের ফ্রিজ কেনার সামর্থ্য নেই। আমি জানি তোমাদের সংসারে অনেক কষ্ট, তোমরা এক কাজ করতে পারো, এখানকার মাটি দিয়ে ফ্রিজ তৈরি করে ব্যবসা শুরু করতে পারো। এই ফ্রিজগুলো কি আমাদের ফ্রিজের মতো হবে? অবশ্যই হবে, এখানে আমার জাদু শক্তি আছে। এখন আমি এলাম।
ওগো, আমাদের ফ্রিজ কি কেউ কিনবে?
কেন কিনবে না? মাটির ফ্রিজ তো অন্য সব ফ্রিজের মতোই। অন্য ফ্রিজ নষ্ট হলেও এই মাটির ফ্রিজ কখনোই নষ্ট হবে না। ভাই, এখানে মাটির ফ্রিজ নিয়ে বসে আছো কেন? হ্যাঁ, এই মাটির ফ্রিজ আমরা বিক্রি করব। <laughs> এই মানুষ মাটির ফ্রিজ কিনে কি করবে শুনি? এটা অন্য সব ফ্রিজের থেকে অনেক ভালো। অন্য ফ্রিজ নষ্ট হলেও এই মাটির ফ্রিজ কখনো নষ্ট হবে না, দামও অল্প। কি বলছো, মাটির ফ্রিজে কিছু রাখলে নষ্ট হবে না? না। কই, এই তাহলে আমাকে একটা দাও তো।
ওরা মাটির ফ্রিজ বিক্রি করে করে দিন দিন ধনী হয়ে যাচ্ছে। দেশ বিদেশ থেকে লোক এসে ওদের কাছ থেকে ফ্রিজ কিনে নিয়ে যাচ্ছে। কত নাম ডাক ওদের। আমিও এবার মাটির ফ্রিজ তৈরি করে বিক্রি করব।
এইটা আমার কি হলো? আমার ছেলে মারা কেন গেল? এই মাটির ফ্রিজে যা কিছু রেখেছি তার সব কেন সাপ হয়ে গেল? আমাকে ওই নদীতে যেয়ে জিজ্ঞেস করতে হবে। নদীর মাটিতে কি এমন আছে যে আমি ফ্রিজ তৈরি করে তাতে খাবার রাখতেই সেটা সাপ হয়ে গেল? তোর মনে হিংসে ভরা, আর সেজন্যই তুই শাস্তি পেয়েছিস। আমি তো কোনো হিংসেমো করিনি। করেছিস, করেছিস আলিয়ার সাথে। আবার ওদের এত উন্নতি দেখেও লোভ করেছিস, আর এজন্যই তো তুই শাস্তি পেয়েছিস। আজ আমার লোভ আর হিংসের জন্যে আমার ছেলেটাকে হারালাম। আমি আর কখনো কারো সাথে হিংসেমো করব না, কারো কিছু দেখে আমি আর লোভ করব।